এই মাসের হচ্ছে দশ থেকে বারো তারিখের মধ্যে আমরা শ্যুট শুরু করব, শেষ হবে আপনার জানুয়ারির শেষের দিকে আর কি।
বরবাদ মুভির পরিচালক মেহেদী হাসান হৃদয় নিয়ে আসছেন একদম ডার্ক থ্রিলার ভাইবের সিনেমা, যার নামই হচ্ছে রাক্ষস। বুঝতেই পারতাছো এবার গল্পটা হবে মারাত্মক। সবকিছুই রেডি, আগামী দশ থেকে বারো তারিখের মধ্যেই শুরু হতে যাচ্ছে মেন শুটিং। নতুন কাস্ট, নতুন স্টাইল আর একদম ডিফারেন্ট লেভেলের স্টোরি, যা বাংলা ইন্ডাস্ট্রিতে নেক্সট লেভেলের চমক দিতে পারে। শোনা যাচ্ছে এই সিনেমা থাকবে ভিজুয়াল এক্সপেরিমেন্ট, ডার্ক টোন আর এমন কিছু সিন যা বাংলা সিনেমায় আগে কখনো ট্রাই হয় নাই। এই সিনেমা এমন হতে যাচ্ছে যে সিনেমার কাজ শুরু করার আগেই অনলাইনে চলছে তুমুল সমালোচনা। তো আর দেরি কিসের, এই সিনেমার আপডেট জানতে চাইলে এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। এরকম নিত্য নতুন আপডেট আমি প্রতিনিয়তই আপনাদের মাঝে তুলে ধরবো। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।